হ্যাঁ কাছে সেকেন্ড করেন না,
2 লাখ টাকা ওনারা রাইখা দিছে।
2 লাখ টাকা তোমাকে নিয়ে আসছো না তোমার
না না, ওনারা রাইখা দিছে,
বিকাশে টাকা উঠাইছে, এরা টাকা দিছে। পুলিশের সামনে গেছে, পুলিশে বলছে এটা,
ওনারা নিয়ে গেছে সে টাকাটা?
ওনারা রাইখা দিছে।
পুলিশে বলছে এটা মামলা হবো।
তা তো বোন, আমার ফুপ্পি, বড় বাবুনি ফুপ্পি, উনি বলছে আমার আম্মুকে সকালে কল দিয়ে আর কি, ওনাদের বাসায় যে লোক থাকে ওনাদেরকে কল দিছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাঝখানে লোক।
এদিক তাকাও,
ওনাদেরকে বলছে হচ্ছে আপনার বলছে কি, শিখা তুমি 2 লাখ টাকা নিয়ে আইসো তাহলে আমরা কথা বলবো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
পরে আমরা হচ্ছে 2 লাখ টাকা নিয়ে গেছি সন্ধ্যার পরে। তারপর হচ্ছে ওনারা আগে টাকা নিছে, টাকা নেওয়ার পর হচ্ছে ওনারা বলছে কি এখন যাও 7 তারিখে আইসো। তারপর হচ্ছে আমার আম্মু রং মানে আম্মু একটা বকা দিছে। তারপর বলছে কি আপনাদের বাসায় হচ্ছে সাংবাদিক পুলিশ নিয়ে আসবো। এই কথা বলার পর হচ্ছে আমার ফুপা, মানে আকাশ ফুপা, ওনা হচ্ছে আপনার গ্লাস দিয়ে হচ্ছে আম্মুকে ঢিলা দিছে। পরে আম্মু আমার চেন নিছে গা, আটানির একটা চেন ছিল, ওই চেন নিছে গা। পরে আম্মুর অনেক ব্লাডিং হয়েছে। তারপর ওনারা পুলিশ আনছে। পরে 999 আম্মু কল দিছিল, আম্মুকে বলছে হচ্ছে আপনি হচ্ছে আপনাকে জরুরি সেবাতে যান, ডাক্তার দেখান ফার্স্টে।
হ্যাঁ, তুমি তো কথা
আমরা ওখানে গেছি হচ্ছে আয়েশার আজানের পরে।
আজকে আজকে রাতের বেলা গেছিলা?
আজকে আজকে আজকে। জি জি।
হ্যাঁ, তোমার ফুফার নাম কি?
ফুপার নাম হচ্ছে আকাশ।
তোমাদের গায়ে হামলা করছে কে?
আকাশ
আকাশ তোমার কি হয়?
স্ক্রিনের ছবি দিয়ে দিন।
আমার ফুপা হয়।
ফুফা হয়। আসছিল কি ওখানে?
ছিল হচ্ছে আমাদের দোতলায় ছিল হচ্ছে আমার ফুফাতো বোন ওনারা, তারপরে নিচে ছিল ওনারা, নেমে আসছে আর কি নিচে।
নাইম নাইছে
তারপর হচ্ছে আম্মুকে মারছে আর আমাকে মারছে।
কে কে মেরেছে? কয়জনে মেরেছে?
আসি।
আরশি আপু, তারপরে আমার ফুপ্পি, আর হচ্ছে আমার ফুপ্পির নাম হচ্ছে বড় বাবুনি, আর হচ্ছে আমার ফুপা আকাশ।
ফুপির নাম কি? ফুপি আর কবি না।
মারলো কেন?
নিষেধে আসে নাই, নিষেধে ফোনে কইছে বাইতে না বাড়িতে করে ফিডা।
মারলো, তোমাদেরকে মারলো কেন?
আমাদের মারছে হচ্ছে আমাদের টাকা রেখে দিছে। পরে আম্মুকে বলছে কি 7 তারিখে আসছে, আর সামনের মাসে 7 তারিখে আসতে বলছে।
আমি খারাপ ভাষায় কথা বলছি, সাংবাদিক পুলিশ
পরে আম্মু বলছে আপনারা টাকা নিলেন ভালো কথা, 7 তারিখে আসতে আপনারা তো বলছেন, তো আজকের কথা বলছেন।
চেতে গেছি।
তারপর আম্মু ওনার রাইগা গেছিল,
তোমার 2 লাখ টাকা তোমরা কি করছো?
হ্যাঁ কাছে সেকেন্ড করেন না,
2 লাখ টাকা ওনারা রাইখা দিছে।
2 লাখ টাকা তোমাকে নিয়ে আসছো না তোমার
না না, ওনারা রাইখা দিছে,
বিকাশে টাকা উঠাইছে, এরা টাকা দিছে। পুলিশের সামনে গেছে, পুলিশে বলছে এটা,
ওনারা নিয়ে গেছে সে টাকাটা?
ওনারা রাইখা দিছে।
পুলিশে বলছে এটা মামলা হবো। আমি যে ব্যাগে টাকা সেই ডকুমেন্ট আমার হচ্ছে।
তারপর ওখানে তোমার কোথায় আসছিল ওখান থেকে? তারপরে
ওইখান থেকে হচ্ছে পরে আম্মুকে হচ্ছে ডাক্তারখানায় থানায় যাই, থানায় আপনি পরে আম্মুকে বলছে চিকিৎসা করাইতে, পরে আমরা চিকিৎসা করাইছি আম্মু।
পুলিশে বলছে আপনার আগে আপনার আপাকে চিকিৎসা করেন, চিকিৎসা করে থানা আসেন মামলা নেব। আমার বাপ লাগে জুনিয়র সাকিব, আমার আব্বা জুনিয়র সাকিব, আমার বোনের নাম নেবে না, আল্লাহ অন্য কোশ্চেন করেন।
কি আপনি কি আপনার বাবা হয়?
আমার বাবা জুনিয়র সাকিব, হ্যাঁ আমার বাবা, উনার নাম নেবেন না ভাই, মাপ চাই। এগুলো তারা অত্যাচার জুলুম করে, জাগো অনেক 30 বছরে 40 বছরে সাজ হইয়া যায়, তাগো প্রতি অনেক চাপ সৃষ্টি করে। জেলার সুপার না, জেলার সুপার করে যে মহিলা পুলিশ গুলা থাকে, সে মহিলা পুলিশ গুলা অত্যাচার করে, হাত টিপায়, পাও টিপায়, মাথা বিলি দেওয়া, খেতা শিলায় না করলে উল্টা পাল্টা মার দেয়। আর কিছু হলে বলে যে কাশিমপুর চালান দিব, কাশিমপুর চালান দিব, এগুলো বলে। জেলখানায় অত্যাচার করে।
আপনি ছিলেন কোন জেলে?
আমি নারায়ণগঞ্জ কারাগার জেলখানায় ছিলাম, কিন্তু আমারে খুব আদর করছে। আমি পাগলের মতন ছিলাম ভাই, দেখছি আমার দুইটা বাচ্চা, আমি সর্বহারা কেড়ে মানে পাগলের মতন ছিলাম। এর কারণে তারা আমার সেফটি দিয়ে রাখতো, অনেক সেফটি দিয়ে রাখতো।
আচ্ছা, তো সবাই ঠিক আছে।
জি জি,
আপনি তো একজন মারাত্মক আসামি ছিলেন।
মারাত্মক শিখে একটা খারাপ মানুষ আমি শাস্তি দিছি, একটা দর্শনকারী রে, একটা খুনি রে, যে যার নিজের বাচ্চারা হত্যা করছে 3 মাসের, এটা আবার কিসের? আমি কি বলেন? আমি নিজের যখন আমি থানার সাথে থাকছি, বন্ধ থানার সামনে মার খেয়ে গেছি, থানার পুলিশে মামলা না, যখন আমার নিজের আইনটা হাতে লয়ে গেছি তখন আমি নিজে আমি তো ফোকাস করে নাও দেখাইতে পারতাম। এটা দেখানোর মানে কি জানেন? যত তোমরা লুচ্চা বদমাইশ দর্শনকারী আছো তোমরা ভালো হয়ে যাও, মার দিকে চোখ দিও, মেয়ের দিকে কখনো চোখ দিও না। আমার মেয়ের বিয়া হলে হোক, না হইলে না হোক, আমি কোনো পতিতালার পতিতা না, আমি কোনো নেশাখোর বেশি না, আমি কোনো নেশাখোর না। জেলখানায় আমার ব্লাড পরীক্ষা করা হয়েছে, এই শিখা খানের শরীরে থেকে কোন একটা সিগারেটের গন্ধ তো পাইবো, ইয়ের ব্লাড দূরের কথা, কিছুই পাই নাই।
আচ্ছা, সাকিব তো নতুন করে মনে আবার বিয়ে
ভাই ওনার নাম লেন না তো উনি। এই যে আমার নিজের জুতা দা আমার নিজের গালে বাড়ি দিলাম কিলে জানেন? আমার জন্য আমার বাচ্চা গায়ে ক্ষতি জল লেগে আমার বাড়ি ঘর বেচা আজকে আমি নিঃসহায় হয়ে গেছি। ভাই আমার বাপের কথা লইবেন না। আজকে একবার দেখছেন আমার এত ক্ষতি করার পরে ওই মাথাটা নিচু করে করছে, আমি শিকার এই ক্ষতিটা করছি, কিন্তু আমি যেটা করছি সেটা দেশবাসীরে দেখাইছি।
ডিভোর্স কি হচ্ছে কিনা? ডিভোর্স হয়ে গেছে কিনা তাহলে আপনার?
এটা কি বিয়া বলে? একটা স্বামী রানিং থাকতে এই ডিভোর্স না দিয়া আরেকবার রাহাঙ্গা করে, এটার কি এটার বিয়া বলে?
মানে বিয়ে ছিলেন আপনারা বোঝা যাচ্ছে।
আপনার এটা কি বিয়া বলে? এটার বলে কি জানেন? আমি একটা অবৈধ বদমাইশগিরি করতে গেছিলাম, স্বামী সংসারে আমার নিজের টাকা পয়সা দিয়ে আমি লুচ্চাগিরি করে আইছি।
অপরাধটা ছিল আপনারা তো অবশ্যই অপরাধ ছিল এখানে।
ভাই আমি তালাক দিয়ে দিছি, যখন আমি জেলখানার ভিতরে আমার তালাক দেওয়া হয়েছে। আজকে আমি কথাটা বলি, যখন আমি কারাগার জেলখানায় থাকি তখনই আমার ফ্যামিলি তার তালাক নামা সই নেওয়া হয়ে গেছে, আমি তারে ডিভোর্স দিয়ে দিছি যে কারাগার জেলখানায় থাকতে। সে আমার বাবা লাগে, আমার বাবার কথা আর বলবেন না।
শোনেন।
দুনিয়ার সাকিব আমার বাবা লাগে, আমার স্বামী একজনে, সে গাজী রিয়াজউদ্দিন শাহ, সে আমার মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট করে খাওয়াইছে। প্রতিটা ভিডিও দেখেছে আমার বউ রয়েছে, আমার বউ লাগে আমি সংসার করতে চাই, আমার বউরে ভিক্ষা দেন। আজকে এই মানুষ কয় না মানুষ নাই, আমার হইতে গেলে কইতে গেলে আমার অনেক সেবা যত্ন করতে, সেই মানুষ নাই ভাই। আমার বাচ্চা মাইয়া এতিম হয়ে গেছে, আমার যদি কিছু হয় আমার বাচ্চা দুটার দেখার মানুষ আছে। আপনারা কোনো বাড়তি কোনো পাউনি ছাড়বেন না, যেটা সত্য ওইটাই ছাড়বেন, যেটা সত্য ওইটাই ছাড়বেন ভাই। আমার।
যাকে ভালো।